ভাঙ্গেন, ভেঙে দেন।
হ্যাঁ, তা দিতেছি। শুরু করছেন?
হুম।
আমরা পরীক্ষা করার জন্য নতুন একটা প্রোডাক্ট খেতে এখন স্প্রে করব। প্রোডাক্টটির নাম হচ্ছে ফর্টিচিউড। এটা মাননীয় রুবেল সাহেব, উনি আমাদেরকে পরীক্ষা করার জন্যে প্রোডাক্টটি দিয়েছেন। আমরা এখন পরীক্ষা করার জন্যে প্রোডাক্টটি ভাঙা শুরু করলাম। এই যে মুখা খুললাম, এই যে গ্যালন পানি ভর্তি আছে। এখন ওষুধ লেবেল খুলতেছি।
লোগো আছে।
আপাতত
স্টপ।
আগে শুরু করেন না, একবার দিয়ে গেলে কাজ করতে। ওষুধ শুরু করলাম, এই যে ঢালছি। শুধু বেগুনের জন্য দিচ্ছি আমরা, বেগুনের পোকা অতিমাত্রায় পোকা আছে।